পাঁচই আগস্ট দিয়া আপনারা যারা আজকে বসেছেন তারা ফারুকীদের মতো, ফারুকীদের মতো নাট্যকার, ফারুকীদের মতো নাস্তিক, ফারুকীদের মতো মানুষগুলোকে আবার বসাবেন, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। যদি ভিন দেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আবার এদেরকে বসাবার চেষ্টা করেন, এদেরকে যদি দিয়া আবার সমকামিতাকে উস্কে দেওয়ার চেষ্টা করেন, এদেরকে দিয়ে যদি আবার লিঙ্গের ব্যবধানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেন, এদেরকে দিয়ে যদি এদেশের ইসলামী সংস্কৃতি তাহজিব আর তামাদ্দুনকে ধ্বংসের চেষ্টা করেন, এ ধ্বংসের জবাব এ জাতি কিভাবে দিতে হয় তারা জানে। কি এজন্য পর্দার আড়ালে বসে বসে কি করবেন? ফারুকীদেরকে আবার বসাবেন, এটা হবে না। জোরে বলেন, এটা হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। উচিত ছিল না এই কথাগুলো বলা, আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই। এত হাজার রক্তের বিনিময়ে আপনারা ওখানে গিয়েছেন, আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই। আমরা আপনার আপনাদের কাছে কি করি নাই? আপনি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা নায়কের নাম বলেন, নায়ক যে গত ষোলো বছরে একটা নায়ক নিহত হয়েছে, একটা সিনেমা কর্মী নিহত হয়েছে, বলেন, আবার বলেন, একটা সিনেমা কর্মী নিহত হয়েছে। কোনোদিন সিনেমা কর্মী, কোন সিনেমা কর্মী আহত হয়েছে? গত ষোলো বছরের নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী নিহত হয়েছে? নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী আয়নাঘরে গেছে? কোন সিনেমা কর্মী গুম হয়েছে? তাদের কোরবানিটা কোথায়? তারা কি করেছে দেশের জন্য? তারা কি করেছে দেশের জন্য? তাদের সভাপতিকে, তাদের কর্তাকে এখন কেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানানো হবে? কোন যুক্তিতে বলেন? কোন যুক্তিতে? কোনো যুক্তি নাই। বলেন, কোনো কোনো যুক্তি নাই, কোনো। অতএব অযৌক্তিক কাজ এদেশে হবে না, অযৌক্তিক কাজ এদেশে হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। এজন্য আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আঠারো কোটি মানুষের ম্যান্ডেটকে যদি বিদ্রুপ করেন, আস্থা করে ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন, ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন। ষোলো ষোলো বছরে তো দেশে ফিরতে পারেন নাই, জাতির রক্তের বিনিময়ে আপনাকে দেশে ফিরানো হয়েছে। জাতির রক্তের উপরে, জাতির না ওলামায়ে উম্মতের রক্তের উপরে, ওলামায়ে উম্মতের রক্তের উপরে দেশে আসছেন। ওলামায়ে উম্মতের সাথে গাদ্দারি চলবে না, ইসলাম আর মুসলমানদের সাথে গাদ্দারি চলবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। মোমেন কারা জানো? মোমেন হলো তারা যাদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি।
বলেন, যাদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা কি? আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আল্লাহর নবী এলান করেন, সালাসাতুন লাহুম আজরান, তিন দল মানুষ ডবল পুরস্কার পাবে। তিন দল মানুষ কি পুরস্কার পাবে? দ্বিগুণ পুরস্কার পাবে। রাজুলুন খান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা দ্বিগুণ সওয়াব পাবে, দ্বিগুণ পুরস্কার পাবে যার কাছে আল্লাহ আর তার রসুল, আল্লাহ এবং তার রসুল যার কাছে তার নিজের জীবনের চেয়েও বেশি প্রিয়, যার কাছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহ তাআলা রসুল যার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো এরা ইমানের মজা পেয়ে গেছে। সালাসাতুন ওয়াজাদু হালাওয়াতাল ইমান, তিন দল মানুষ ইমানের মজা পেয়ে গেছে যাদের কাছে আল্লাহ আর তার রসুল সবচেয়ে বেশি প্রিয়। বলেন আল্লাহ আর আল্লাহ রসুল বলেন সবচেয়ে বেশি প্রিয়। এজন্য আমাদের দাদা পীর হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে বান্দা মাঝে মাঝে এভাবে বলা উচিত যে আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন তো সবাই একবার বলেন, আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। হযরত বলেন যে মাঝে মাঝে এই কথাটা বলা উচিত, মাঝে মাঝে এই কথাটা কি করা উচিত? বলা উচিত। মাঝে মাঝে এটা মুখে আওড়ানো উচিত যে আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মদিনায় তৈয়বা যাওয়ার যদি সুযোগ হয় তো রসুলের রওজায় আতহারের পাশে দাঁড়ায় কথা বলবেন যে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিন তো তারাই হবে যাদের কলেজে আল্লাহ তাআলার ভালোবাসা হবে সবচেয়ে বেশি। তো আমাদের করাচি হযরত ওয়ালাদ আহমদ বারাকাত রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে বান্দা যখনই বলে আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তো আল্লাহ তাআলা যেন বলেন তুমি এটার প্রমাণ দিতে হবে, এটার সুবুত দিতে হবে, তুমি যে আমাকে ভালোবাসো এ কথার কি দিতে হবে, এ কথার প্রমাণ দিতে হবে। হযরত বলেন যে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এটার প্রমাণ দিব কিভাবে? তা আল্লাহ তাআলা যেন বলেন এটার প্রমাণ দিবা, তিনটা দিয়ে প্রমাণ দিবা, দিল দিয়া প্রমাণ দিবা, জবান দিয়া প্রমাণ দিবা, কর্ম দিয়া প্রমাণ দিবা। সুবহান। বলেন দিল দিয়া প্রমাণ দিবা, বলেন দুই নাম্বার জবান দিয়া প্রমাণ দিবা, আর তিন নাম্বারে নিজের কাজে কাজে প্রমাণ দিবা। এই তিন কাজে তুমি প্রমাণ দিতে হবে তুমি আমাকে তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসো। আজকের পৃথিবীতে একটা দল আছে, আজকের পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা পৃথিবীর সবচেয়ে বেশি নির্যাতিত। ওই ফিলিস্তিনের মানুষগুলো, ওই ফিলিস্তিনের মুজাহিদগুলো, ওই ফিলিস্তিনের হামাস, এরাই আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসে। বলেন, এরা সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে কি করে? এরাই দুনিয়াতে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসে। আমরা ভালোবাসার দাবিতে ধোকাবাজ। বলেন, আমরা কি বলেন? আমরা ভালোবাসার দাবিতে কি? আমরা ভালোবাসার দাবিতে ধোকাবাজ। আমরা আল্লাহকে ভালোবাসার মহাসাগরের, আল্লাহকে ভালোবাসার মহাসাগরের পাড়ে যে মহাবালু তট আছে, বালুর চর আছে, আমরা ওই চর থেকেও হাজার হাজার মাইল দূরে। আমরা ওই চর থেকেও কি বলেন, হাজার হাজার মাইল দূরে। আল্লাহকে মহাব্বতের দাবিদার, আসল দাবিদার হলো ওই ফিলিস্তিনের ওই মানুষগুলো যারা তাদের জান মাল আল্লাহর জন্য বাজি লাগাচ্ছে। এটা হলো আল্লাহকে ভালোবাসা। বলেন, এটা কি ভাষা বলেন? আল্লাহকে ভালোবাসা। এজন্য ভালোবাসা, ভালোবাসা দুই ভালোবাসা, একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো কর্মে ভালোবাসা। আমাদের ভালোবাসা হলো মুখে ভালোবাসা, মুখে ভালোবাসা, বলেন বলেন বলেন, মুখে ভালোবাসা, আর হলো জীবন দিয়ে ভালোবাসা। আচ্ছা, দুই ভালোবাসা কি এক? দুই ভালোবাসার পুরস্কার কি এক হবে? একটা হলো মুখে ভালোবাসা, একটা হলো কি জীবন দিয়ে ভালোবাসা। এজন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যেটা দরকার ছিল জীবনের সবচেয়ে বেশি, এটার আলোচনা আজকে আমাদের জীবনে সবচেয়ে কম। এখন জিও কয় না। এখন যদি কইতাম কালকে একটা মিছিল হবে, তো সবাই বলতেন জি। এখন যদি আমি আওয়াজ তুলি কালকে একটা মিছিল করব, তো সবাই বলতেন জি, ফাটায় ফেলতেন জি বললাম। কিন্তু জীবনের সবচেয়ে বেশি দরকার, যেটা দিয়ে আপনি সমস্ত গুনাহ ছাড়বেন, যেটা দিয়ে আপনি সমস্ত ইবাদত করবেন, যেটা দিয়ে আপনার এক সেজদা হাজারো লাখো সেজদার চেয়ে দামি হবে, এটা বলছি তো এখানে আর জি আসে না। মনে হয় বুঝেন না আপনারা, এটা বলতেছি তো এখনো কি আসে না। আপনারা জি না করলেও আমি এ ওয়াজে করব, কইলেও এ ওয়াজ করুম, না করলেও এ ওয়াজ করুম। কি বলেন? আল্লাহকে ভালোবাসা, বলেন আল্লাহকে ভালোবাসা, বলেন। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বলেন যে এক ছেলে তার বাবার কাছে বাবাকে ভালোবাসে, বাবার কাছে আশা করে, বাবাকে ভয় করে।
কি করে বলেন? বাবাকে ভালোবাসে। দুই নাম্বার, বাবার কাছে কি করে? আশা করে। তিন নাম্বার, বাবাকে ভয় করে। এই তিনটা আছে বলেই বাবা পুত্রের সম্পর্ক ঠিক আছে। এই তিনটা আছে বলে বাবা পুত্রের সম্পর্ক কি আছে? এখানে বাবাও কিছুটা আশা করে, এখানে বাবাও কিছুটা কি করে? আশা করে। এই ছেলে বড় হবে, সে আমার হাত ধরবে, আমার মুখে লোকমা তুলে দিবে। এখানে বাবাও কিছুটা আশা করে। লেকিন আমার রব আমার কাছে কিছুই আশা করে না। আমার রব আমার কাছে কিছুই আশা করে না। রব যেন বলেন, তুমি ছাড়া আমার অনেক আছে, তুমি ছাড়া তো আমার কি আছে? হ্যাঁ, আমাকে বলতে হবে রব তুমি ছাড়া আমার আর কেউ নাই। আমার তো রব ছাড়া কি আছে? রব ছাড়া আমার তো আর কি নাই। লেকিন আমি ছাড়া রবের কতজন আছে বলেন? হ্যাঁ, আমি ছাড়া রবের কত আছে? এই জন্য আমি যদি ফেসবুকে ডুবেও যাই, রবের প্রাপ্তিও কিছু নাই, হারানোও কিছু নেই। আমি যদি আবাদতের সাগরে ডুবে যাই, রবের প্রাপ্তিও কিছু নাই। আমি যদি ফেসবুকের সাগরে হারিয়ে যাই, রবের হারানো কিছু নাই, রবের প্রাপ্তিও কিছু নাই, রবের কি নাই বলেন? হারানোই কিছু নাই। লাভ শুধুই আমার, লাভ শুধুই কার? আমার। বাকি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, আল্লাহকে ভালোবাসে কে? আল্লাহকে ভালোবাসতে পারে কে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, যাকে আল্লাহ ভালোবাসে সে। বলেন, আল্লাহকে ভালোবাসে কে? যাকে আল্লাহ ভালোবাসে। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া উদাহরণ দিয়ে বলেন যে মা বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। জন্মের পর পরে কোনো যোগ্যতা নাই, লেকিন মা বাচ্চাকে ভালোবাসে। জন্মের পরে কি কোনো যোগ্যতা আছে? ভেজাল ছাড়া তার কোনো যোগ্যতা নাই, কি ভাই? কিন্তু মা বাচ্চাকে ভালোবাসে। আগে বাচ্চা মাহবুব হয়, পরে বাচ্চা মোহেব হয়। তো আল্লামা ইবনুল কাইয়িম জাওজিয়া বলেন, আল্লাহ আগে মোহেব, পরে মাহবুব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আগে ভালোবাসে, বান্দা পরে ভালোবাসে। বলেন, আল্লাহ আগে ভালোবাসে, বান্দা কি পরে ভালোবাসে। আল্লাহ আগে ভালোবাসেন বলেই আমাদের সিনা ঈমান রেখে দিয়েছেন, আরো বেশি ভালোবাসেন বলে। এজন্য আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমার এক বিখ্যাত কিতাব, কিতাবটার নাম হলো আল ওসুলুস সালাসা। কিতাবটার নাম কি? আল ওসুলুস সালাসা। আল্লামা ইবনুল কাইয়িম আল্লামা আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর একটা শরহ আছে, শরহুল উসুলিস সালাসা। মূল কিতাবটা হলো আল উসুলুস সালাসা। মূল কিতাবটা কি? আল উসুলুস সালাসা। তিনি বলেন যে আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলোকে এক মাঠে জমা করেছেন, এক মাঠে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এক মাঠে জমা করেছেন। এক মাঠে জমা করে আল্লাহ তাআলা বাছাই শুরু করেছেন, বাছাই যাকে যাকে পছন্দ হয়েছে তার সিনায় নবুয়ত রেখে দিয়েছেন।
তার সিনায় কি রেখে দিয়েছেন? নবুয়ত রেখে দিয়েছেন, রিসালাত রেখে দিয়েছেন। নবুয়তের রিসালাত রেখে দেওয়ার পরে এবার আল্লাহ তাআলা আবার বাছনি শুরু করছেন। এবার বাঁচতে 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 এক দলকে হযরত আদম আলাইহিস সালামের কাতারে রেখে দিয়েছেন, আরেক দলকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সফে রেখে দিয়েছেন, আরেক দলকে মুসা আলাইহিস সালামের সফে রেখে দিয়েছেন, আরেক দলকে ঈসা আলাইহিস সালামের সফে রেখে দিয়েছেন। কোটি কোটি মানুষকে লক্ষ লক্ষ নবীদের কাতারে রেখে দিয়েছেন। এরপরে চূড়ান্ত বাছাই করে আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাতারে রেখে দিয়েছেন। বলুন তো দেখি, আমার জন্য রব্বে করিমের এত বড় এহসান, এর পিছনে আমার কি কাজ? আমার কোনো কাজ ছিল? আমার কোনো ডিউটি ছিল?